আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিব, যেগুলো আসলে স্পেসিফিক ভিডিও বানানোর কোনো প্রয়োজন হয় না বা কোনো ইউটিউবার বানায়ও না। শুধু আমি আপনাদের বোঝানোর জন্য এই স্পেসিফিকভাবে একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে পেমেন্ট গেটওয়ের উপরে। যেহেতু বাংলাদেশে ইন্টারন্যাশনাল কোনো পেমেন্ট গেটওয়ে নাই, সেই জন্য কিন্তু ম্যাক্সিমাম আসলে একজন নতুন ড্রপশিপারের জন্য এটা অনেক বড় একটা প্রবলেম যে কিভাবে আসলে পেমেন্ট গেটওয়ে আমরা ইউজ করব। দেখেন, আমরা যদি নতুন অবস্থায় শুরু করতে যাই, আমাদের জন্য কিন্তু অনেক মেথড খোলা আছে। যেমন আমরা যদি এলটিডি বা এলডিএস বানাইতে যাই, এটার জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণে একটা কস্ট খরচ যায়। আর এইটা একমাত্র ভ্যালিড উপায় আমাদের একটা পেমেন্ট গেটওয়ে ব্যবহার করার জন্য, বা যেটার কোনো রিস্ক থাকে না আসলে পেমেন্ট গেটওয়ে ব্যবহার করার জন্য। বাট এটা আপনার শুরুর অবস্থায় মানে এফোর্ড করতে অনেক কষ্ট হয়ে যায় আমাদের নতুন ড্রপশিপারদের জন্য। তো এই জন্য আমাদের কি কি মেথড চালু রয়েছে এইটা নিয়ে আমরা কথা বলবো। সেটা হচ্ছে একটা পেপাল। ভাই, আপনি চাইলে পেপাল ইউজ করতে পারেন, বাট পেপালের একটা কমন ইস্যু প্রবলেম আছে। আমরা যেখান থেকে এই পেপাল কিনি না কেন, দেখা যায় যে পেপালগুলো টার্মিনেট করে দেয়। এটা কিন্তু অনেক বড় একটা আর কি রিস্ক আমাদের জন্য, যে আমরা শুরুতেই এইটার জন্য কিন্তু অনেক বড় বড় ধাক্কা খাই। তো এইটা গেল একটা পয়েন্ট। আর একটা হচ্ছে স্ট্রাইপ। তো আমরা যদি স্ট্রাইপ বানাইতে যাই, তাও কিন্তু দেখা যায় যে অনেক সময় অনেকে স্ট্রাইপ ব্যবহার করে না, যার কারণে কিন্তু এই পেমেন্ট গেটওয়েটা নিয়েও আমাদের অনেক প্যারা খাইতে হয়, বা স্ট্রাইপও মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, যেহেতু বাংলাদেশে এটা অ্যাভেলেবল নাই, যার কারণে কিন্তু এইটাও বন্ধ হয়ে যায়। তো আমরা কি করবো ভাই, আমাদের কাছে উপায়গুলো কি আসলে? দেখেন, আমরা যদি আপনাদেরকে সহজভাবে বলতে যাই, ভ্যালিড উপায় আমাদের পেমেন্ট গেটওয়েটা ব্যবহার করার জন্য এলটিডি বা এলএলসি ব্যবহার করা লাগতেছে। তো এটা আপনারা কোথায় পাবেন? এটা চাইলে কিন্তু অনেক বড় বড় দেখেন কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিন্তু এটা সাপ্লাই দিয়ে থাকে, বা আপনারা চাইলে আমাদের কাছেও এই পেমেন্ট গেটওয়েটা অ্যাড করে নিতে পারবেন। আর আরেকটা যেটা কমন কোশ্চেন যেটা থাকে ভাই, দেখেন আপনি যদি বাংলাদেশে একটা বিজনেস করতে চান, তাহলে কিন্তু আপনার শুধু বিকাশ দিয়ে কিন্তু সবাই পেমেন্ট করতে চায় না। ধরেন আমি একটা টি শার্ট কিনবো, আমার এখন বিকাশে টাকা নেই, আমার নগদে টাকা আছে, তাহলে কি আমি পেমেন্ট করতে পারবো যদি তারা শুধু বিকাশ অপশনটা চালু রাখে? এটা কিন্তু সম্ভব না। তো এর জন্য কিন্তু আমাদের পেপাল বা স্ট্রাইপের পাশাপাশি Shopify Payment Gatewayটাও ব্যবহার করতে হয়। তো আপনি এখন বলতে পারেন ভাই, Bangladesh থেকে আমি কিভাবে Shopify Payment Gateway ব্যবহার করবো? এটা তো আমাদের তো বাইরের দেশে কোনো কোম্পানি নাই, বা আমাদের দেশে বাইরের দেশে কোম্পানি কোনো বিন বা সার্টিফিকেট কোনো কিছু নাই। এটার জন্য কিন্তু সমাধান আছে। অনেক বড় বড় ইউটিউবার কিন্তু তাদের কোম্পানির ডিটেলস দিয়ে আপনাদের Shopify Payment Gatewayটা অ্যাক্টিভেট করে দেয়। আপনারা চাইলে কিন্তু তাদের কাছেও নিতে পারেন, ইভেন আমরাও কিন্তু এটা অ্যাক্টিভেট করে দিই। এটাও কিন্তু আপনাদের জন্য একটা সমাধান হইতে পারে। আদার্স আর কোনো অপশন আমি দেখি না যেটা দিয়ে আপনারা Shopifyতে পেমেন্ট গেটওয়ে চালাইতে পারবেন। অনেকে আসলে প্রথম অবস্থায় এসে প্রতারিত হয়, অনেকে বলে যে এমনিতেই আপনারা ড্রপ শিপিং করতে পারবেন, পেমেন্ট গেটওয়ে এগুলো কোনো প্যারা নাই। ভাই, এগুলো কিন্তু আপনার ড্রপ শিপিং এ আসতে হলে এই জিনিসগুলো মাথায় রাখা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। সো অবশ্যই এই জিনিসগুলো আপনাকে মাথায় ভেবে চিনতে তারপরে ড্রপ শিপিং এ আসতে হবে। এবং পেমেন্ট গেটওয়ে নিয়ে যেগুলো সমস্যা, যার যেগুলো সমস্যা, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামে SMS করবেন, আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং সকল সমস্যার সমাধান দেওয়ার ট্রাই করব। আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে দীর্ঘ 2-3 মাস থেকে এই পেপাল সাপ্লাই দিয়ে আসতেছি এবং Shopify payment gateway add করে দিচ্ছি, তারা কিন্তু ভালোভাবে রান করতে পারছে এবং আমাদের যেগুলো পেপাল অ্যাকাউন্ট আছে এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করে থাকে। তাই আপনারা চাইলে আমাদের পেপালগুলো নিয়ে কাজ করতে পারেন বা আপনারা ড্রপ শিপিংটা শুরু করতে পারেন। এবং পেপালের পাশাপাশি আপনারা চাইলে যে Shopify payment গেটওয়েটা আছে এটাও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো অনেকে আবার ফেসবুকে সস্তা অ্যাড দেখে, যারা 1500 টাকায় 2000 টাকায় পেপাল সেল করতেছে, বা এগুলা থেকে মাস্ট বি আপনাদেরকে দূরে থাকতে হবে, কারণ এগুলো প্রচুর স্ক্যাম হচ্ছে। বাংলাদেশে প্রায় ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে স্ক্যামারের সংখ্যাই বেশি। তো অবশ্যই এগুলা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। আমি রিসেন্ট 2-3 জন আমার স্টুডেন্ট বলতেছিল এরা প্রতারিত হচ্ছে, দেখবেন যে কে স্ক্যাম করতেছে, কে কি করতেছে, এগুলা থেকে মাস্ট বি আপনারা দূরে থাকার ট্রাই করবেন। আর ড্রপ শিপিং এমন একটা জিনিস, এখানে যদি আপনি আসতে যান মাস্ট বি আপনার একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট সাথে নিয়ে আসতে হবে, নাহলে ভাই আপনার জন্য ড্রপ শিপিংটা না। একটা প্রফেশনাল ভাবে কাজ করতে হলে মাস্ট বি আপনার টাকা খরচ করতে হবে। এবং এই টাইমটা হচ্ছে ভাই প্রফেশনালিজমের সময়, এই সময় আপনার এআই টিআই অনেক কিছু ব্যবহার করতে হবে ড্রপ শিপিং এ আসলে, তো মাস্ট বি আপনার একটা অ্যামাউন্ট লাগবে। তো আমি যেই পয়েন্টে কথাটা বলতেছিলাম যে বাংলাদেশে পেমেন্ট গেটের কি কি উপায় রয়েছে, একটা হলো পেপাল, একটা হলো Stripe, যেগুলো আপনাকে সেকেন্ড হ্যান্ড কিনতে হবে, একটা হলো এলএলসি, একটা হলো এলটিডি, এগুলো গেল। তারপরে হচ্ছে Shopify Payment Gateway, এগুলা কিন্তু হচ্ছে বাংলাদেশের একমাত্র মাধ্যম যেগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন। এবং আপনাকে ড্রপ শিপিং এ আসলে রিডট পে এবং পেওনিয়ার এই কয়েকটা অ্যাকাউন্ট আপনার মাস্ট বি লাগবে, এগুলো আপনি অবশ্যই ম্যানেজ করে দেন হচ্ছে ড্রপ শিপিং জার্নিটা শুরু করতে পারেন এবং আপনাদের এইগুলা মাস্ট বি আপনার লাগবে। আর যে কোনো সমস্যায় আপনারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন, টেলিগ্রাম SMS করতে পারেন, আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব।